কনটেন্ট ক্রিয়েটর হওয়া এত সহজ না, আবার অত কঠিনও না। কনটেন্ট ক্রিয়েটর হতে হলে আপনার একটা জিনিস এই প্ল্যাটফর্মে মাথায় নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য ধরে আপনার প্রথম ভিডিও আপলোড করছেন, স্বাভাবিকভাবে নতুন পেজ, নতুন প্রোফাইল, ওখানে ভিউ নাও আসতে পারে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাট ছয়টার সময় গিয়ে আপনার হয়তো ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে। এবং ভিডিওটা ভাইরাল যখন হয়ে যাবে তখনই কিন্তু আপনার যত ফলোয়ার, যত সাবস্ক্রাইবার সব কিন্তু চলে আসবে একটা ভিডিও থেকে। তো একটা ভিডিওর জন্য ওয়েট করতে হবে কখন ভিডিওটা ভাইরাল হয়।
আরেকটা জিনিস হচ্ছে মাথায় রাখতে হবে, বিশেষ করে যারা আপুরা আছেন, ভাইয়াদের উদ্দেশ্য বলছি, সেটা হচ্ছে এইখানে আপনাদের ভালো কমেন্টও আসবে, আবার অনেক আজে বাজে কমেন্টও আসবে। কিন্তু সেসব কথা মাথায় নিয়ে, সেসব চিন্তা ভাবনা মাথায় নিয়েই আপনাদের এই প্ল্যাটফর্মে নামতে হবে। যেমন আমার একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে আপনার ভিডিওটি অনেক অনেক মানুষের কাছে এটা সাজেস্ট করবে। সেই সবাই যে ভালো, সবাই যে আপনাকে ভালো কমেন্ট করবে এমনটা না। আপনার যদি 100টা ভালো কমেন্ট আসে, সেখানে 10টা আপনার ব্যাড কমেন্ট আসতেই পারে, এটা স্বাভাবিক। কারণ একটা মানুষ সবার কাছে কখনোই প্রিয় হয় না, ভালো হয় না, তাই না? তো যেমন যারা বড় বড় কনটেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে কিন্তু সবাই ভালো বলে না, অনেকে অনেক কথা বলে, তার জন্য কিন্তু কারো জীবন থেমে থাকে না। তো সেম এখানেও আপনি এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে হলে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। অনেকে অনেক কথা বলবে, সেসব কথা কোনোভাবেই কানে নেওয়া চলবে না। ভালো কমেন্ট আসুক, খারাপ কমেন্ট আসুক, আপনার জন্য সেটা ভালো, এটা মাথায় রাখতে হবে। আর আপনার
কোনটা এইসবই আর কি ব্যাপারটা হচ্ছে আসলে, মানে ধরেন আপনি নতুন একটা প্রোফাইল খুলছেন, আমাদের এটা নিয়ে বোঝাই, ধরেন এই চ্যানেলটা নতুন, একদমই নতুন, এখানে কিন্তু এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিউ নাই, সাবস্ক্রাইবার নাই, কিছুই নাই, কিন্তু আমরা থেমে থাকবো না, আমরা কিন্তু এটাতে দিয়ে যাব, কারণ আমরা এই জিনিসটা জানি, আমরা এই জিনিস সম্পর্কে আমাদের আইডিয়া আছে।
আচ্ছা, এটা স্কিপ করে দিও।
আমরা ফেসবুকে অলরেডি, আমি যদি দেখাতে পারতাম ফোনটা নিয়ে আপনাদের যদি দেখাতে পারতাম এখন আমাদের কি পরিমাণ ফলোয়ার এবং কি পরিমাণ ইনকাম হচ্ছে, আলহামদুলিল্লাহ। সো এটা যদি দেখাতে পারতাম আপনারা হয়তো আরও বেশি বুঝতে পারতেন।
আলহামদুলিল্লাহ।
এটা দেখাবো ইনশাল্লাহ, এটা নেক্সট কোনো ভিডিওতে হয়তো নিয়ে আসবো, সেটা আপনাদের মোটিভেশনের জন্য। সো এটা মাথায় রাখতে হবে যে এই প্ল্যাটফর্মটা ধৈর্য জায়গা। আমাদের ফেসবুকে মনে সময় লাগছে ম্যাক্সিমাম 4 মাস।
হ্যাঁ।
প্রথম 2-3 মাস আমাদের কিছুই হয় নাই, খুবই খুবই অল্প ভিউ হচ্ছে, খুবই কোনো কিছুই হচ্ছে না, মনিটাইজেশন পাই নাই। তো 3-4 মাস পরে কিন্তু আমাদের সব কিছু আসা শুরু হয়েছে, মনিটাইজেশন চলে আসলো, ইনকাম চলে আসলো, ভিউ আসতেছে ভালো, প্রচুর পরিমাণ ভিডিও ভাইরাল হচ্ছে, ভিউ আসতেছে। তো সব মিলাই এই জায়গাটা একটু ধৈর্যের, একটু ওয়েট করতে হয়, বেশি না, 3 থেকে 4 মাস ওয়েট করলে আপনি এখান থেকে সফলতা পাবেন, এটাই বলবো।